জোর করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি। তাই তো তোমায় থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি। জোর করে ভালোবাসা হয় না, আমি বুঝে গেছি। যখনই দেখেছি ওই বুকের ভিতর মন বলে কিছু নেই, সবই পাথর। যখনই দেখেছি ওই বুকের ভেতর মন বলে কিছু নেই, সবই পাথর। সেই থেকে মরে গেছে মন মৌমাছি, সেই থেকে মরে গেছে মন মৌমাছি। তাই তো তোমায় থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি। জোর করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি। যখনই দেখেছি ওই নরম হাতে হাত ধরে চলেছ পরের সাথে, যখনই দেখেছি ওই নরম হাতে হাত ধরে চলেছ পরের হাতে, সেই থেকে মরে গেছে মন মৌমাছি। তাই তো তোমায় থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি। জোর করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি। জোর করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি।